সোমবার থেকে জলপাইগুড়ি শহরের রবীন্দ্র ভবন প্রাঙ্গণে শুরু হলো খাদি মেলা। মেলা চলবে 16ই এপ্রিল পর্যন্ত। জলপাইগুড়ি জেলা প্রশাসন ও পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ আয়োজন করেছে এই মেলার। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত চলবে এই মেলা। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে মেলা উদ্বোধন করেন রাজ্যের এমএসএমই ও মিডিয়াল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জলপাইগুড়ি বিধায়ক প্রদীপ কুমার বর্মা, জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ জেলা প্রশাসনের আধিকারিকগণ। মেলা উদ্বোধনের কর্মসূচিতে রাজ্য সঙ্গীত নিয়ে বিশৃঙ্খলার অভিযোগ উঠেছে। জানাবো আর একবার যে কি নিয়ে বিশৃঙ্খলার অভিযোগ উঠেছে। রাজ্য সঙ্গীত নিয়ে মেলা উদ্বোধনের কর্মসূচিতে রাজ্য সঙ্গীত নিয়ে বিশৃঙ্খলার অভিযোগ উঠেছে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক এ ভগবান, এতটুকু ঠিক ছিল। ঠিক তারপরেই শুরু হয়ে গেল আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গানের সুর বদল হতেই মঞ্চে থাকা মন্ত্রী থেকে সকলেই হতবাক। তড়িঘড়ি গান বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর মঞ্চে মাইক হাতে রাজ্য সঙ্গীত গাইলেন এক মহিলা। খাদি মেলা থেকে স্বদেশি খাদি সামগ্রী ব্যবহার করার বার্তাও দেওয়া হয়েছে। মেলায় উত্তরবঙ্গের মোট 5টি জেলার শিল্পীরা নিজেদের স্টল নিয়ে বসেছিলেন। প্রায় 100 স্টলে খাদি পোশাকের পাশাপাশি বিভিন্ন খাবার ও হস্তশিল্পীদের স্টল করা দেওয়া হয়। মন্ত্রী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী চান শুধু জিনিস তৈরি করলেই হবে না, তৈরি জিনিস মার্কেটিং করতে হবে। এই কারণে মেলার উদ্যোগ নেওয়া হয়েছে। মেলা উদ্বোধনের কর্মসূচিতে রাজ্য সঙ্গীত নিয়ে সেই বিশৃঙ্খলার অভিযোগ আবারও বাংলার মাটি বাংলার জল যখনই শেষ হয়েছে তারপরেই শুরু হয়েছে আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গানের সুর বদল হতেই মঞ্চে থাকা মন্ত্রী থেকে শুরু করে সকলেই কিন্তু হতবাক হয়েছেন।
সরকারি অনুদানপ্রাপ্ত ক্ষুদ্র এবং হস্তশিল্পীদের উৎপাদিত সামগ্রী প্রদর্শন এবং বিপণন করেছেন মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, অনারেবল মিনিস্টার ইনচার্জ। করছি শ্রী জগদীশ বিশ্বাস, জলপাইগুড়ি আছেন। এবারে আমরা একে একে আমাদের উত্তরীয় পরিয়ে আমাদের বিশিষ্ট অতিথিদের বরণ করে নিই। আমরা এখন বরণ করছি মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়কে। সভাধিপতি একইভাবে আমরা ম্যাডামকে উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিয়ে পুষ্প ভিলেজ ইন্ডাস্ট্রিজ বোর্ড আমরা একইভাবে
বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
বাংলার মাটি বাংলা পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার বাংলার মাঠ পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক।
বায়ু বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
ঠিক এই জায়গাতেই নজর রাখবো, শোনাচ্ছি আপনাদের সেই জায়গাতেই যে মেলা উদ্বোধন হয়েছে এবং সেই কর্মসূচিতে রাজ্য সঙ্গীত নিয়ে যে বিশৃঙ্খলার অভিযোগ উঠেছে, এই সেই বিশৃঙ্খলা যে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক এ ভগবান, এতটুকু ঠিক ছিল, ঠিক তারপরেই শুরু হয়ে যায় আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আর এই গানের সুর বদল হতেই মঞ্চে থাকা মন্ত্রী থেকে সকলেই কিন্তু হতবাক হয়েছে এবং সেই জন্যই রাজ্য সঙ্গীত নিয়ে যে বিশৃঙ্খলার তা নিয়ে কিন্তু অভিযোগ উঠেছে।
বাংলার মাটি বাংলার জল
হয় এবং যারা এখানে দোকান নিয়ে এসছে, পসরা নিয়ে এসছে, তাদের যেন পসরা বিক্রি হয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটাই চান যে শুধু জিনিস তৈরি করলে হবে না, তার সঙ্গে সঙ্গে সেটা মার্কেটিংয়ের ব্যবস্থা করতে হবে। এবং আমরা এমএসএমই দপ্তর থেকে আমরা এখন চেষ্টা করছি যাতে মার্কেটিং করা যায় এবং মাননীয়
প্রদীপের আলোয় আলোকিত হোক আমাদের সমস্ত কিছু, সমস্ত অন্ধকার দূরে গিয়ে প্রদীপের আলোয়। প্রদীপের আলোয় আলোকিত হোক আমাদের সমস্ত কিছু, সমস্ত অন্ধকার।
23টা জেলা।